নমস্কার, আমি সুস্মিতা। আশা করি আমার দর্শক বন্ধুরা আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আপামর বাঙালির খুবই জনপ্রিয় একটি খাবার machermatha দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। তাই খুবই সহজ পদ্ধতিতে আর কম উপকরণ দিয়ে কিভাবে আজকে আমি এই রেসিপিটা করব সেটাই কিন্তু দেখার জন্য সকল বন্ধুদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নিই আজকের রান্নার রেসিপিটা। সবার প্রথমে রুই machermatha দুটোকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে দশ মিনিটের জন্য। এই রান্নাটা কিন্তু ইচ্ছে করলে কেউ কাতলা machermatha দিয়েও করতে পারে। কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেলে মাথা দুটোকে ডিপ ফ্রাই করে নিতে হবে এবং ডিপ ফ্রাই হয়ে গেলে এটাকে একটি পাত্রে তুলে রাখতে হবে। machermatha দুটো কিন্তু দেখতে পাচ্ছেন আমার প্রায় ভাজা হয়েই গেছে এবং এটাকে এবার আমি একটি পাত্রে তুলে রাখব। একটি পাত্রের মধ্যে আমি বেশ কিছুটা দেখতে পাচ্ছেন এখানে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর দারচিনি নিয়েছি, লবঙ্গর ব্যবহার করিনি। এর একটা ড্রাই রোস্ট আমি বানিয়ে নেব। এই মশলাটাই আজকের রান্নার স্পেশালিটি। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নও দিয়ে দিতে হবে একটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং বেশ কিছুটা গোটা জিরে। এই ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে দশ থেকে কুড়ি সেকেন্ডের জন্য। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে একটা বড় সাইজের আলু ডুমু ডুমু করে কেটে রাখা হয়েছে, সে আলুটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। নুন হলুদ ছাড়াই কিন্তু আলুটাকে ভেজে নিতে হবে এবং একটু লাল করেই ভেজে নিতে হবে। এবার এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। কারোর যদি মনে হয় পেঁয়াজ ছাড়া রান্নাটা করবেন, করতে পারেন, কিন্তু এটুকু বলতে পারি পেঁয়াজ দিলে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। পেঁয়াজের সাথে আলুটাকে একসাথে খুবই ভালো করে ভেজে নিতে হবে।
এই দুটো উপকরণ যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কেটে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দিতে হবে। আজকের বাঁধাকপিটা কিন্তু আমি আগের থেকে গরম জলে সেদ্ধ করে নিইনি, এক শুধুমাত্র কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করলাম। machermatha দিয়ে কাটা চচ্চড়ি, machermatha দিয়ে মুড়ি ঘন্ট, machermatha দিয়ে পুঁই শাক খেতে কিন্তু আমরা প্রায় বাঙালিরাই কিন্তু খুবই ভালোবাসি। তাই আজকে কার কার আমার এই রেসিপিটা ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার এই চ্যানেলে অলরেডি কাতলা মাছের কাঁটা চচ্চড়ি শেয়ার করা আছে, যদি কারোর মনে হয় আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। ভালো করে সবকটা উপকরণকে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর নুনটা দেওয়ার পরে কিন্তু badhakopi থেকে বেশ কিছুটা জল বেরোবে। দশ মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব এবং লো টু মিডিয়াম ফ্লেমেই রান্নাটা করব। দশ মিনিট পরে দেখুন আমি ফিরে এসেছি, বাঁধাকপিতে একটু সেদ্ধ হয়েছে। এরপর আমি এর মধ্যে হলুদ এবং বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে সবকটা উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর একটা বড় সাইজের টমেটো কেটে রাখা হয়েছে, এই টমেটোটা এই মুহূর্তে আমি এখানে অ্যাড করব। আমার মতো একই পদ্ধতিতে তোমরাও একদিন এই রান্নাটা করে দেখো, আশা করি সবারই খুবই ভালো লাগবে। টমেটো আমি দিয়ে দিয়েছি। এবার সবকটা উপকরণকে আবারও একবার মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে আরও দশ মিনিটের জন্য আমি রান্নাটা করে নেব, যাতে আমার বাঁধাকপিটা আরও খুব ভালো সুসিদ্ধ হয়ে যায়, টমেটোটাও নরম হয়ে যায় এবং তার সাথে আলুটাও সেদ্ধ হয়ে যায়। লো টু মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য রান্নাটা করে নিয়েছি। রান্নাটা যখন হয়ে গেছে এরপর আমি এর মধ্যে যে মাছ দুটোকে ভেজে রেখে দিয়েছিলাম, মানে machermatha দুটোকে, সেই মাথা দুটোকে এর মধ্যে দিয়ে দেবো।
মাথা দুটোকে ভালো করে বাঁধাকপির সাথে মিক্সড করে নিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য আরও একবার ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব, কারণ এই মুহূর্তে কিন্তু মাছের মাথাটাকেও নরম হতে হবে এবং যেটুকু badhakopi সেদ্ধ হওয়া কি নরম হওয়া বাকি আছে সেটুকুও হয়ে যাবে এই পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। সাত মিনিট পরে আমি ফিরে এসেছি। এবার আপনারা রান্নার আকারটা দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মাছের মাথাগুলোকে আমি মাঝখান দিয়ে কিন্তু ভেঙে দিচ্ছি, কেননা খুব বেশি গুঁড়ো গুঁড়ো করলে কিন্তু কাটা কাটা খাওয়ার সময় ভালো লাগে না। তাই দুটো মাছের মাথাকে মাঝখান দিয়ে জাস্ট দুভাগ করে ভেঙে দেওয়া হলো। ভালো করে আবারও সবকটা উপকরণকে একসাথে মিশিয়ে দেওয়া হলো। এই মুহূর্তে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখা হবে, কেন রান্না প্রায় শেষের পর্যায়ে চলে এসছে। এবার আমি এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো আজকে দেব না, এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, যেহেতু রান্নার কালারটা খুব সুন্দর আসবে। আর আমরা সবাই জানি কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে ঝাল হয় না, জাস্ট রান্নার কালারটা খুব সুন্দর আসে। ভালো করে আবারও সবকটা উপকরণকে মিশিয়ে নেব। আর আপনাদের রান্নার শুরুতে যে ড্রাই রোস্ট মশলাটা আমি বানাচ্ছিলাম দেখিয়েছিলাম, সেই মশলার বেশ কিছুটা অংশ আমি এখানে দিয়ে দেবো। মশলাটা পরিমাণ মতো দেবেন, কেননা অনেক সময় অতিরিক্ত মশলার জন্য কিন্তু রান্নার টেস্ট অনেকটাই কমে যায়। পরিমাণ মতো মশলা এখানে দিয়ে দিতে হবে। তাহলে রান্নাটার পদ্ধতিটা দেখতেই পারলেন যে ঘরে থাকা উপকরণ দিয়েই কত সহজ পদ্ধতিতে এত সুন্দর একটা রান্না আমরা করে নিতে পারি। আর একটা জিনিস এখানে আমি অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে খুব সামান্য পরিমাণ একটু চিনি। এই চিনিটা অপশনাল, যদি মনে হয় কেউ দেবেন দিতে পারেন, না হলে স্কিপও করতে পারেন। আমি হাফ চামচ মতো এখানে চিনি দিয়েছিলাম। আমার মনে হয় যদি চিনিটা দেন তাহলে রান্নার টেস্টটা কিন্তু খুবই অতুলনীয় হবে। সবকটা উপকরণকে খুব মিশিয়ে নিলেই কিন্তু আজকে একদম রেডি হয়ে গেল machermatha দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। এই মেনুটা কিন্তু গরম ডাল, যেরকম মুসুরির ডাল, মুগের ডালের সাথে কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগবে। যাদের আজকে আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টসে জানাবেন এবং subscribe my YouTube channel and follow me on Facebook. সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।